আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আপনাদের গায়েস আমি নববংস এখন ঘুরে ঘুরে দেখাবো নববংস রবিবারে যে হাট মিলে আসলে হাটে কি কি পাওয়া যায় আপনারা দেখতে থাকুন আমার সাথে কেন মানুষকে কষ্ট দেন এর কারণ জানেন কি মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন আমি তাদের মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা ছাড়া কিছুই করে না আসসালাম আলাইকুম ওরাহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই আমাদের জীবনে নানান দুঃখ কষ্ট জীবন জীবিকার অনিশ্চয়তা এবং অর্থ কষ্ট নিয়ে বিস্তৃত আলোচনা করতে চাই কেন আমাদের জীবনে এইসব দুর্যোগ ও দুঃখজনক ঘটনা ঘটে তার প্রকৃত কারণ অনুসন্ধান করতে চাই প্রিয় দর্শক ইসলাম বিদ্বেষীদের একটা কমন প্রশ্ন আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ কেন এত ভূমিকম্প হয় কেন বন্যা হয় কেন দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কেন স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ কষ্ট ও বিপদ দেন স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন এভাবে তাকে বিপদের মধ্যে রাখতেন না আমরাও অনেক সময় বলি আল্লাহ কেন আমাকে এত কষ্টে জীবন দিলেন যেখানে অন্যরা কত শান্তিতে আছে আমার কপালে এরকম শয়তান স্বামী পড়লো কেন আমার কপালে এরকম জলাদ বউ পড়ল কেন আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রোজা রাখি কোনো দিন ঘুষ খাইনি কিন্তু তারপরেও আমার ক্যান্সার হলো কেন সত্যি যদি আল্লা নামে কোনো সত্তা থেকেই থাকেন তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকার মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই বরং এটাই প্রমাণ হয় যে আপনি আমি সৃষ্টিকতা সম্পর্কে নিজে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি যা মোটেও সঠিক নয় বিশ্বের চল্লিশ পার্সেন্ট মানুষের ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ ইন্টারনেট জিনিসটা চেনেই না আপনি ইন্টারনেট ব্যবহার করেন তো আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন বিশ্বের প্রতি সাতজনের মধ্যে অন্তত একজন মানুষ অভুক্ত বা না খেয়ে আছে আপনি খেয়েছেন তো বাংলাদেশে প্রতি মিনিটে অন্তত একজন মানুষ মারা যায় আপনি যতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন ততক্ষণ অন্তত তিনজন মানুষ মারা গেছে আপনি এখনো বেঁচে আছেন এভাবে আল্লাহ বিভিন্ন ভাবে নানা উপায় বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে নিয়ামত দান করেন হচ্ছে এর আমি তাদের মধ্যে বিভিন্ন ভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া কিছুই করে না আমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে থাকি তাহলে কখনো তা গুণে শেষ করতে পারবো না কিন্তু অধিকাংশ সময় আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরেও শুক্রিয়া আদায় না করে উল্টো অকৃতজ্ঞতা প্রকাশ করি বরং মহান আল্লাহ রাবুল আলমিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে তার নিয়ামতের ভাণ্ডার মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন যেমন তিনি বলেন না তোমরা কি দেখো না আল্লাহ নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছেন তাহলে প্রশ্ন আসে যে মহান আল্লাহ রাবুল আলমী যদি মানব জাতিকে এত নিয়ামতি দিয়ে থাকেন এত অনুগ্রহী করে থাকেন তাহলে তিনি কেন মানুষকে বিপদ আপদে ফেরেন মানুষকে কেন তিনি কষ্ট দেন আর মানুষকে কষ্ট দিয়ে তার লাভটা কি তাই আল্লাহ তালা নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন মানুষকে তিনি কেন কষ্ট দেন এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি মানুষকে বিপদ আপদ দেন তার উত্তরে পবিত্র কোরআনুল করিমের স্বয়ং الله رب العالمين ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. أبو الشيء أمي تمادلك بريكة كوربو কিছুটা ভয়ে ক্ষুধা মাল ও যানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও তার মানে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন আমাদেরকে পরীক্ষা করার জন্যই দুঃখ কষ্ট দিয়ে থাকেন এটাই তার সংবিধান এটাই তার নিয়ম এই নিয়ম শুধু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় বরং পূর্ববর্তী উম্মের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন খুধা কষ্ট ক্ষতি বিপদাপদ ও বালা মুসিবতের মাধ্যমে তাদেরকেও পরীক্ষা করেছেন পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন ওয়ালা এনকাদাফাতানাল্লাযিনা মিন ক্বাবলিহিম ফালিয়আলমান আল্লাহুল্লাযিনা আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল আল্লাহ অবশ্যই জেনে নেবেন যারা সত্যবাদী এবং নিশ্চয়ই তিনি মৃত্যুদের ব্যাপারেও জেনে নেবেন প্রিয় দর্শক এতক্ষণের আলোচনা থেকে আল কোরআনের ভাষায় বলা যায় নিশ্চয়ই আল্লাহ তালা আমাদের ইমান পরীক্ষা করার জন্যই বিভিন্ন সময় আমাদেরকে বিপদ আপদ দিয়ে থাকেন তফসির ইবনে কাসিরে সুরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত এর ব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয় ও ক্ষুধা এবং ধন সম্পদ জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করবো তবে ধৈর্য সিদ্ধের সুসংবাদ প্রদান করো অর্থাৎ এই আয়তার মাধ্যমে আল্লাহ তালা ঘোষণা করেছেন যে তিনি অবশ্যই বিপদ আপদের মাধ্যমে নিজ বাঁধাদের পরীক্ষা করেন তবে যখন মুমিনগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন তারা প্রতিদান পেয়ে থাকেন যেমন অন্য আরেক আয়তা আল্লাহ বলছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই যে তোমাদের মধ্যে কে জেহাদকারী ও ধৈর্যশীল এবং আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি আল্লাহ তালা মানুষকে কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা আবার কখনো পরীক্ষা করেন অবনতি অমঙ্গল ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা অর্থাৎ সামান্য ভয়ভীতি কিছু ক্ষুধা কিছু ধনমালের ঘাটতি কিছু প্রাণের হ্রাস অর্থাৎ নিজের অপরের আত্মীয়স্বজনের এবং বন্ধু বান্ধবের মৃত্যু কখনো মাঠে ফলানো উৎপাদিত ফসল কখনো কলকারখানায় উৎপাদিত প্রোডাক্টের ক্ষতি এইসব দ্বারা আল্লাহ তারা বান্দাদেরকে পরীক্ষা করেন কিন্তু যারা এতে ধৈর্য ধারণ করেন তাদেরকে তিনি উত্তম প্রতিদান দান করেন আর অসহিষ্ণু অধৈর্য তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের উপর শাস্তি অবতীর্ণ করেন আর এজন্যেই তিনি বলেন আর ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো কোনো কোনো মুফাসের বলেন এই আয়াতে ভয়ে দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা দ্বারা সাম উদ্দেশ্য আর কিছু ধন সম্পদের ঘাটতি দ্বারা জাকাত উদ্দেশ্য কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ ও দুর্ঘটনা মৃত্যু উদ্দেশ্য এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতির উদ্দেশ্য এইসব উক্তির বিষয়ে আমাদের হয়তো আরও গবেষণা করা প্রয়োজন কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষা পাশ হওয়া ব্যতীত আল্লাহ তারা সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না বিপদ আপদে আল্লাহর উপর নির্ভরশীলতার উপকারিতা সুপ্রিয় দর্শক উপরের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে আমরা দেখেছি যে আল্লাহ তালা ধৈর্যশীলদের পুরস্কার দান করেন এখন কথা হলো ধৈর্যশীল কারা ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন যে এই সব লোক তারাই যারা সংকট সংকীর্ণতা ও বিপদ আপদের সময় ইন্না লীল্লা পড়ে এবং এ কথার দ্বারা নিজেদের মনকে শান্তনা দেয় যে সেটা করার অধিকার আল্লাহর আছে তখন বান্দার এই উক্তি ও মনোভাবের কারণে তার উপর আল্লাহ হয় সে শাস্তি হতে মুক্তি লাভ করে এবং সুপদ প্রাপ্ত হয় আমিরুল মুমিনিন ওমর বলেন সম্মান অর্জনের জন্য দুটি জিনিসের প্রয়োজন একটি হল সালাদ আরেকটি হলো রহমত কিন্তু এই দুটির একটি মধ্যবর্তী জিনিস রয়েছে আর সেটা হলো হেদায়ত এগুলি ধৈর্যশীলরা লাভ করে থাকেন হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসনাদ আহমদে রয়েছে উম্মু সালাম রাজার আনহা বলেন একবার আমার স্বামী আবু সালামা রাজা রাউতরা আন রাসুলুল্লাহ সাল্লাল্লাহ রসলামের